সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটা হলো, এক চাষি পথে যেতে যেতে দেখে দুইটি হিন্দু মেয়ে কথা বলতে বলতে আগে আগে চলছে। তাদের সঙ্গে একটি ছাগল। তারা একজন অপরজনকে বলছে, দেখো বোন, আমার এই ছাগলের নাম রেখেছি রাম। রামকে যেদিন কিনি সেদিন হতে আমাদের অবস্থা ভালো হতে লাগলো। আমার স্বামী এখন ব্যবসা করে লক্ষ টাকার মালিক। একথা শুনে চাষি সেই স্ত্রীলোকটির সামনে যেয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, মাসিমা, আমি আপনার বোনপো, আপনি কোথায় যাচ্ছেন? একটি ভালো পোশাক পরা লোক তাকে মাসিমা বলে ডেকেছে। স্ত্রীলোকটি আনন্দে গদগদ হয়ে গেল। সে খুব স্নেহের সঙ্গে বলল, এই যে বোনপো, নদী হতে রামকে স্নান করায় বাড়ি যাচ্ছি। চাষি বলল, মাসিমা, রামের বড় ভাই শ্যাম আমার কাছে আছে। আগে আমার অবস্থা বড়ই খারাপ ছিল, কিন্তু শ্যামকে কেনার পর ক্রমে আমার অবস্থা ভালো হয়েছে। এখন আমি লক্ষ টাকার মালিক। মাসি বলল, আমার রাম যখন আমাদের এত টাকা করে দিয়েছে, তার বড় ভাই যে তোমার ভাগ্য ফিরাইয়া দিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। চাষি বুঝল মাসি তাকে বিশ্বাস করেছে। সে তখন আরও কাছে যেয়ে বলল, মাসিমা, কাল আমার শ্যামের বিয়ে ঠিক করেছি, কিন্তু শ্যাম বলেছে অমুক দেশে আমার ছোট ভাই আছে, তাকে যদি আনতে পারো তবেই আমি বিয়ে করব, নতুবা কিছুতেই আর বিয়ে করব না। এখন আমি বড়ই মুশকিলে পড়েছি। এদিকে বিয়ের জন্য অলংকারপত্র করেছি, লোকজনও নিমন্ত্রণ করেছি, কিন্তু ছোট ভাই রামকে ছাড়া শ্যাম কিছুতেই বিয়ে করবে না। আপনি যদি একদিনের জন্য আপনার রামকে আমার সঙ্গে দেন, বিয়ের পর কালই আমি রামকে আপনার কাছে ফিরাইয়া দিয়ে যাব। মাসি বলল, তা বাছা লইয়া যাও, কিন্তু কালই রামকে নিয়ে আইসিও। রাম আমাকে ছাড়া এক দণ্ডও থাকতে পারে না। চাষি বলল, সে কথা কি আর বলতে, কাল আমি রামকে নিয়ে আসব। মাসির হাত হতে ছাগলের দড়ি ধরিয়া কিছু দূর যেয়ে চাষি আবার ফিরে এসে বলল, মাসিমা, একটা কথা বলবো, কিছু মনে করবেন না। রাম তো বিয়ের নিমন্ত্রণে যাবে, অমনি খালি গায়ে যদি যায় লোকে কি বলবে? আপনার হার ছড়া যদি রামের গলায় পরাইয়া দেন, তা দেখে লোকে আপনাকে তারিফ করবে। মাসি তখন অপর স্ত্রীলোকটিকে জিজ্ঞাসা করলো, বলো তো বোন, কী করা যায়? চাষি তখন নিজের পকেট হতে 2000 টাকা দেখায় বলল, আমাকে বিশ্বাস করছেন না? দেখুন আমার কত টাকা আছে, আমি গরিব লোক না।
অপর স্ত্রীলোকটি বলল, এ লোকটির কথাবার্তা এত ভালো, একে বিশ্বাস করা যায়। মাসি তখন হাড় ছড়াটি খুলে ছাগলের গলায় পরাইয়া দিল। গল্পের বাকি অংশ আগামীকাল বলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।